আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি আমরা খুবই খুবই ভালো মানের আরও একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা কম দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন, কম বাজেটের মধ্যে, তারা কিন্তু চাইলে সারা বাংলাদেশের 24 ঘন্টার মধ্যে যে কোনো জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করবো যিনি খামারে আছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, এদিকে ফেস দেখান ভাই, আপনাদের সবাই তো চিনে, আজকে কিন্তু একটু অন্যভাবে কথা বললাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই চিনবে, হ্যাঁ এটাই
তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে মানে একটু অবাক হচ্ছেন যে আলম ভাইয়ের লবটা কিন্তু পিছনে টিন, এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা কারণ আছে, এতদিন তো দেখছেন উনি বিল্ডিংয়ে, তো বিল্ডিংটা তো আছেই, বাট আরেকটা নতুন করা হয়েছে, যাদের চাহিদা অনেক কম দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন, শুধু তাদের জন্য কবুতরগুলো অ্যাকচুয়ালি বাড়ানো হয়েছে।
বানানো হয়েছে।
যারা 1000-1200 টাকা 500 টাকার মধ্যে থেকে শুরু করে কবুতরগুলো নিতে চান যে কোনো ভিডিওর মধ্যে, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ফার্স্টলি কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার তো আরো ভালো লাগতেছে আপনাকে দেখে ভাই। যেদিকে তাকাইতেছি যেদিকে কবুতর আর কবুতর। যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার রেড কালার মধ্যে লাহোরি কবুতর রয়েছে। এখানে ব্ল্যাক কালারের মধ্যে কি শর্ট ফেস না, খুবই খুবই বড় বড় টেলওয়ালা লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ। আর যারা কম বাজেটের মধ্যে খুবই ভালো মানের ডিম বাচ্চা করানো, এই যে বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা। বন্ধুরা যত পেয়ার নেবেন মাত্র 1000 টাকা জোড়া পড়বে। এই যেখানে দেখতে পাচ্ছেন রেড চেকার মধ্যে রেসার কবুতর, এখানে কিং কবুতর রয়েছে, এখানে ব্ল্যাক কালার লাহোরি কবুতর রয়েছে, এখানে ইয়েলো কালার লাহোরি কবুতর রয়েছে। এই যে বোম্বাই দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কি ভাই মেঘপাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর রয়েছে। তাছাড়া তো এই যে বাইরের কাছে অসংখ্য কবুতর রয়েছে বিউটির মধ্যে। আজকে কিন্তু বন্ধুরা কেউ ভিডিও ছেড়ে যাবেন না বা টানাটানি করবেন না, কারণ আজকে ভিডিও জুড়ে থাকবে টোটালে সর্বনিম্ন 60 পেয়ার কবুতর। আজকে কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, একবার সিট বেল বেঁধে নন, ঠিক আছে?
দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খুব কম দামে, কম দামে,
তো আলম ভাই, কম দামে আজকে কতটা কম দামে দিবেন?
অনেক কম দামে দেবো, অনেক অনেক।
অনেক বুঝলেন কিন্তু,
দর্শক ভাবতে পারে না এত কম দাম দেবো।
তাই নাকি?
অবশ্যই।
কোনো ভাই যদি 2 4 5 10 পেয়ার মানে পাইকারি লেভেলে নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ আলোচনা তারা না, ওই বাইরা যদি মনে করে যে কবুতরের দামটা বেশি হয়ে গেছে, আমার জন্য ফোন দেয়, ফোনের মাধ্যমে আমি আরো কমাই দেবো।
আরো কম রেটে দেওয়া যাবে, তাই না? তাই না? মানে যে দামটা, যে ভিডিওতে যে দামগুলো দেওয়া হবে, যদি একটু বেশি মনে হয় বন্ধুরা আপনারা অবশ্যই কল দেবেন, ভাই এত টাকা তো আমার বাজেট নাই, আমার কিছু কমে দিলাম, নিতে পারবো।
হ্যাঁ ফোন দেয় যে ভাই, হ্যাঁ অবশ্যই আমি দেবো।
অবশ্যই সংকোচ না করে কথাগুলো বলবেন, কোনো সমস্যা নাই। এই যে লটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা টোটালি 40 পেয়ার প্লাস কবুতর আছে।
আরো
এর ভিডিও তো দেখাবোই। আর আগের যে ভাই লটটা আছে বিল্ডিং রুম, সেখানেও আরও কিছু কবুতর আছে, টোটালে ওখানেও 30 পেয়ার কবুতর আছে।
হ্যাঁ ওইটাও দেখাবো
টোটাল কবুতরগুলো কিন্তু আমাদের একটা ভিডিওতে থাকবে।
অবশ্যই। হ্যাঁ
আর আমি চাইবো যেহেতু 70 পেয়ার প্লাস কবুতর আজকে দেখানোর চেষ্টা করব, শর্ট টাইমে কিন্তু দেখাবো, কেউ নিরাশ হবেন না, ধৈর্য ধরে দেখতে থাকবেন, ঠিক আছে?
সবাই দেখবে অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
তো আলম ভাই, তো চলুন আর কথা না বাড়িয়ে পেয়ারগুলো দেখানো শুরু করি।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যায় অনেক আছে তো, দেখান দর্শক।
হ্যাঁ, তো আপনি যেটা বলবেন, আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা।
হ্যাঁ আমার হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই, ফোন নাম্বারটা স্ক্রিনের সামনে দিয়ে দিও।
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? মেঘ পাই, যার কালার হচ্ছে রেড কালার।
ম্যাক পাই ভাই, Red colour.
চেহারা দেখে তো মনে হয় যে বেবি ভাই। কয় ফেদার?
হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি।
কয় ফেদার?
হ্যাঁ তো এক দুই বেতার হয়েছে
1 থেকে 2 ফেদার নর্মালি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়া বেবি না? এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ জোড়া বেবি। ওটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা বন্ধুরা, রেড কালারের মধ্যে 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে মেঘ পাই কবুতরের জোড়া, 1 থেকে 2 ফেদার চলতে আছে, জোড়া বেবি এবং নর্মালি হবে ইনশাল্লাহ।
যান আর 200 কম দিলাম, 1000। যা
যাদের ভালো লাগবে মাত্র 1000, 1000 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। খুবই খুবই চমৎকার কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সমস্ত শ্যালো কবুতর ভাই মাশাআল্লাহ, যার কালার রয়েছে রেড কালার।
জি ভাই চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ফেদারগুলো দেখাই দেব, কত চঞ্চল, আসলে অ্যাক্টিভ ধরা যায় না। এটা কি নর আমার হাতেরটা না বামেরটা মা দিয়ে?
হ্যাঁ এটা না মাদি।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো ভাই।
পেয়ারটা কত পড়বে?
ওটা হলো 5000 টাকা চাওয়া দাম ভাই।
5000 টাকা চাওয়া দাম, দাম দামি করা যাবে অবশ্যই করতে পারবো বন্ধুরা।
হ্যাঁ অবশ্যই।
রেড কালারের মধ্যে খুবই জোস একটা কালার, খুবই চমৎকার শ্যালো কবুতর জোড়াটা ফুল রানি ডিম বাচ্চা করানো, মাত্র 5000 টাকা বাইরে চাওয়া দাম। চাইলে কিন্তু দামাদামি করে আপনার স্বাদ অনুযায়ী পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা? রেসার মিলিবার কালারের মধ্যে না, মাশাআল্লাহ পাকিস্তানি না মাশাআল্লাহ।
স্যার ভাই, হ্যাঁ মিলি ভাই, এটা পাকিস্তানি ভাইয়া। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি না, অ্যাকচুয়ালি এটা কালারটা হচ্ছে ক্রিম বার কালার মাশাআল্লাহ, পাকিস্তানি ব্লাড লাইন না।
ক্রিম কালার। হ্যাঁ
এই পেটি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং। হ্যাঁ ভাই করানো।
এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
ওটা ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
1200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 টাকার কবুতরগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ক্রিম বার কালারের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকা। বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া আর্সেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত কপার, তাই না?
জি ভাই। হুম হুম
কপার ব্ল্যাক মাশাআল্লাহ, তামা কালার বন্ধুরা, আমরা বাংলায় যাকে বলা হয়। এই পেয়ারটি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং। হ্যাঁ করানো।
আমার যেটা ধারণা সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর, ফুল রানিং না।
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ওটা ভাই 2500 টাকা চাওয়া।
মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে কপার ব্ল্যাক যারা আর্সেঞ্জেল কবুতরগুলো খুঁজে নিচে দেখতে পাচ্ছেন ফেদারগুলা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকার মধ্যে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত কিন্তু বাইকে নক করতে হবে, অনলি 2500 টাকায় বাইরের কাছে এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই টেলমার্ক ভাই, হোয়াইট কালার টেলমার্ক।
হোয়াইট কালারের টেল মার্ক কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ হোয়াইট কালার মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায় না, না তো এই পেয়ারটা রানিং পাই যান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং একদম ফুল রানিং। হ্যাঁ ওটা 2500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি? মাত্র 2500 টাকা চাওয়া দাম। বন্ধুরা স্প্রিং করতে দেখতে পাচ্ছেন, এটা 24 ঘন্টা এরকম স্প্রিং করে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্প্রিং বেশি করতে যেটা নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো।
মাদি কবুতর
চাওয়া দাম কি 2500 টাকা না একদম?
না, চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 2500 টাকা। বন্ধুরা চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারো, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক ধরনের শ্যালো কবুতর দেখতে পাচ্ছি, খুবই খুবই চমৎকার রয়েছে।
জি ভাই,
আবার পিঠের মধ্যে সব হোয়াইট কালার বার রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই।
ডিম বাচ্চা করানো এই পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই করানো। ওটা ভাই 3000 টাকা চাওয়া দাম।
মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে বন্ধুরা, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
3000 অবশ্যই।
অনলি 3000 টাকা, ফুল রানিং পেয়ারটা ডিম বাচ্চা করানো, চাওয়া দাম ভাই 3000 টাকা। চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ এখানে দুই পেয়ার লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই যে এই জোড়াটা মনে হয় বেবি না, এই বামেরটা বন্ধুরা বেবি, আর এই সামনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারেন্টস কবুতরের জোড়া।
জি ভাই, এটা বেবি।
তো এই জোড়ার সাথে কি এই বেবি জোড়া কি দেওয়া যাবে না?
অবশ্যই।
আচ্ছা, প্যাকেজ সিস্টেমে কি সেল করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফার্স্ট টাইম বলে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটার এই যে পিছনে কোয়ালিটি মানে দমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার অস্থির। ভাইজান এই ফুল ফ্যামিলিটা কত পড়বে?
জি ভাই, একদম 3000 টাকা।
এক জোড়া প্যারেন্টস এক জোড়া বেবি সহকারে একদম 3000 টাকা।
3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য পেয়ার দেখাবো, একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করবো, আর আপনারা নিজ দায়িত্বে নিজ গুণে এগুলো বুঝে নেবেন। তো এই পেয়ারটার সাথে এক পেয়ার বেবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল জোড়াটা বেবি জোড়াটার সহকারে দাম পড়বে মাত্র একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে এই প্যাকেজটা 3000 টাকা বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া লক্ষ্য দেখতে পাচ্ছি, একটা বেবি রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ
এই বেবি জোড়া এইটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
বেবিটাও দেওয়া যাবে। এই পেয়ারটা কত পড়বে বেবি সহকারে?
এটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় টেলওয়ালা। এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
কেন চিলা ভাই?
চিলা কবুতর, এই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো না?
রানিং রানিং। হ্যাঁ, এটা ওটা দুই পেয়ার আছে ভাই, বুঝছেন?
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? এরকম দুই পেয়ার আছে,
হ্যাঁ, দুই পেয়ার একসাথে কেউ নিলে একদম 1600 টাকা, এক পেয়ার করে নিলে 1000 টাকা।
আর এক পেয়ার নিলে, এক পেয়ার নিলে 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুই পেয়ার কিন্তু রানিং। এখানে আপনারা এক পেয়ার দেখতে পাচ্ছেন, এক পেয়ার নিলে দাম পড়বে কত?
1000 টাকা,
1000 টাকা। দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা।
সেম কোয়ালিটির মধ্যে দুই জোড়া কিন্তু রানিং। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বন্ড ইউনিট না, ক্লাসিক কালারের মধ্যে, এই জোড়া কি রানিং ভাইজান?
জি ভাই, বন্ধু রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, ওটা 2500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে চাওয়া দাম 2500 টাকা। বন্ধুরা একদম না, কিন্তু এই পেয়ারটা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম মাত্র 2500 টাকা। ভাই এখানে কি দেখতে পাচ্ছি? বিউটি জোড়া কি রানিং?
জি ভাই, বিউটি। হ্যাঁ রানিং।
এই যে বামেরটা বন্ধু ডাক্তার, নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
ওটা ভাই 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 4500 টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বা এখানে দেখা যাচ্ছে একজন রেসার না, যার কালার রয়েছে রেড চেকার কালার।
হ্যাঁ ভাই, 1000 টাকা।
এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং। হ্যাঁ করানো।
নটা ডাক্তার যে বন্ধুরা ডানে আর বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ভাই?
ওটা ভাই দুই পেয়ার আছে, দুই পেয়ার যদি একসাথে কেউ নিতে চায় 1200 টাকা জোড়া।
তাই না, সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির মধ্যে আরেক পেয়ার আছে, টোটাল দুই পেয়ার আছে।
দুই পেয়ার নিলে 2400 টাকা আর 1500 টাকা।
2400 টাকা এক পেয়ার নিলে, এক পেয়ার নিলে বন্ধুরা দাম পড়বে 1500 টাকা। সেম ক্যাটাগরির মধ্যে আরেক পেয়ার আছে, কোনো ভাই দুই পেয়ার নিতে চাইলে দাম পড়বে মাত্র 2400 টাকা, 1200 টাকা জোড়া।
2400 টাকা।
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ওটা গাম আছে ভাই,
দামাসি কবুতর না? মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে পিছনে, বা বামেরটা যেটা সামনে আছে এটা মাদি। এই পেয়ারটি রানিং, এই পেয়ারটা কত পড়বে?
রানিং ভাই। ওটা ভাই 5000 টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম 5000 টাকা, দামাদামি করা যাবে।
অবশ্যই।
5000 টাকা ভাই চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
ওটা হুমা ভাইয়া, কালো হুমা।
এটা ব্ল্যাক হুমা না? এই পেয়ারটা কি রানিং? এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম পাচ্ছে দুটো।
ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, একদম 1000 টাকা।
পেয়ারটা কত পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজ জোড়াটা, যাদের ভালো লাগবে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে মাত্র 1000 টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? আমাদের রেসার, রেসার একটা হচ্ছে সবজি কালার, সবজি কালারটা কি নর না মাদি?
ঠিক আছে স্যার ভাই, এটা কেউ ইচ্ছা করলে ফস্টারে করতে পারবে। একটা নর।
সবজি কালারটা নর, আর যে ডান কালার আছে এটা মাদি।
হ্যাঁ, এটা হলো মাদি। জি ভাই, ওটা একদম 1000 টাকা ভাই।
আচ্ছা, এই পেয়ার কত পড়বে? একদম 1000 টাকা। আর আপনি কি বলেন, কেউ চাইলে পোস্টারিং এর কাজেও লাগাইতে পারবে এবং এরা নিজেরাও ডিম বাচ্চা করে।
হ্যাঁ অবশ্যই লাগাইতে পারবে। হ্যাঁ করে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকায় ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাইজান আমরা এখানে কি দেখতে পাচ্ছি? রেসার।
রেসার ভাই।
মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ এটা রানি। হ্যাঁ করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটি ভাই এই এক পেয়ারের অধিক কেউ নিতে চাইলে একদম 1000 টাকা জোড়া।
জি, আমিও দেখছিলাম যে আপনার পিছনে আরো মোটামুটি 15 থেকে 20 পেয়ার রেসার কবুতর আছে, কেউ চাইলে 1000 টাকা জোড়া পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে। আর যদি এক জোড়া করে নেয় 1200 টাকা জোড়া।
এক জোড়া নিলে 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকা। আর যারা একের অধিক পেয়ারগুলো নেবেন তাদের জন্য পাইকারি রেট মাত্র 1000 টাকা জোড়া পড়বে।
1000।
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর না, দুটো দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রে কালার।
জি ভাই লাহোরে। হ্যাঁ গেড়ে গেল। হ্যাঁ ওই পায়ে দিয়ে যাও ভাই, ব্যথা ভাই, রক্ত।
এটা পাই কি হয়েছে ভাই? ব্যথা পাইছে, রক্ত পাইছে না, ওই যে এটা কি ঠুকর দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর যাই হোক বন্ধুরা, এটা কিন্তু কোনো সমস্যা না, মেডিসিন লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক হয়ে যাবে। তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
ওটা ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। এই যে হাড়িটা কি নর না মাদি?
নর হাড়িতে মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে ভাইকে নক করে এই পেয়ারটা মাত্র 2000 টাকায় লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ওটা বোম্বাই ভাই।
বোম্বাই। এটা কি হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো?
জি ভাই হোয়াইট কালার। হ্যাঁ করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
ওটা একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকায় বোম্বাই। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের কাছে কিন্তু আরো অসংখ্য পেয়ার আছে বোম্বাইয়ের মধ্যে, যারা অল্প দামের মধ্যে নিতে চান তারা কিন্তু খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই এখানে কি দেখাইতেছেন? Black colour Bombay.
Bombay. হ্যাঁ ভাই
মাশাআল্লাহ বন্ধুরা, যদি আমি বোম্বাই সিস্টেমে আপনাদের জুটিটা একটু দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কত পড়বে?
আবার ডিম বাচ্চা করানো। এটা একদম ভাই 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেম এই ধরনের ভালো কোয়ালিটির এই যে জুটিটা দেখতে পাচ্ছেন, এটা আমার হাতেরটা নর, ডানারটা মাদি কবুতর। এই পেয়ারা ফুল রানিং নিতে পারেন মাত্র 1500 টাকা।
1500।
ভাই এখানে কি দেখাইতেছেন? মেকপাই ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ আকারের মেকপাই কবুতর জোড়াটা।
ম্যাক পাই ভাই
সামনেটা কি মনে হয় নর না, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
নর ভাই। হ্যাঁ করানো।
এই পেয়ারা কত পড়বে?
ওটা 2500 টাকা চাওয়া দাম।
এটা মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আজকে কিন্তু বন্ধুরা খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো থাকবে। টোটালে আজকে 50 পেয়ার প্লাস কবুতর থাকবে। এই কারণে আমি শর্ট টাইমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু সবগুলো পেয়ার দেখানো হবে, আপনার নিজ দায়িত্বে নিজ গুণে এগুলো বুঝে নেবেন। তো যেমনটা বলছিলাম, এখানে রয়েছে আরেক জোড়া শার্টিং কবুতর। ভাইজান পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই যে শার্টিংগুলো দেখতে পাচ্ছেন, আর করি কিন্তু করি টাইট টুইটাল সবই অ্যাকুরেট আছে। যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকায় এই শার্টিং কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক জোড়া বিউটি দেখাই দিয়েছেন না?
জি ভাই রিংয়ের মাল ওই যে দেন ইউরোপের মাল।
মাশাআল্লাহ, রিং এর মাল ইউরোপের।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাগটা, এটা তো ট্যাগ নাই না, এটা ট্যাগলেস।
না,
তো যাই হোক, যেটা ট্যাগ আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি নর।
এটা মাদি, পিছনেটা নর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ করানো।
এই পেটা কেমন কি?
ওটা ৮,০০০ টাকা চাওয়া দাম, ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না কিন্তু, এটা আপনার দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে মাত্র ৮,০০০ টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। দাদার এখানে কি দেখাইতেছেন? কিং।
কিং ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতেছেন আমাদের বিডি কিং, বিগ সাইজের, খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এটা কি ডানেরটা সম্ভবত নর, এটা ডাক্তারছে বন্ধুরা, আর বামেরটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ মাদি। হ্যাঁ ওটা একদম ২,০০০ টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম ২,০০০ টাকা। আর বন্ধুরা এই যে দেখে রাখেন চোখের গিয়ার কিন্তু লাল, ঠিক আছে, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো মাত্র ২,০০০ টাকায় এই চমৎকার কিং এর জোড়া বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
ওটা ভাই লাহোরি।
ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর?
এটা নর।
নর, পিছনে যেটা বামে আছে ওটা হচ্ছে মাদি। এই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি?
হ্যাঁ ডিম পাইরে দিবে, এক সপ্তাহ লাগবে ডিম পাইরে দিবে।
এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলা, কোনো মিসমার্কিং ফাটাফাটা কোনো কিচ্ছু পাবেন না, একদম পিওর ফ্রেশ। এই পেয়ারটা কত চাচ্ছেন?
ওটা ২৫০০ টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
২৫০০ টাকা মাত্র চাওয়া দাম। তারপরেও কেউ চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা খুবই দ্রুত বাইকে নক করবেন। মাত্র ২৫০০ টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা? রেড কালারের মধ্যে, সরি রেড কালার না, এটা ইয়েলো কালারের মধ্যে লাহোরি কবুতর না?
হ্যাঁ লাহোরি ভাই, ইয়েলো কালার। হ্যাঁ
ডিম আছে নাকি ভাই?
দুইটা ডিম পারছে ভাই।
দুইটা ডিম পারছে না? ডিম তো ভাই কবুতর দুইটাই পারে, বেশি পারে না। তো যাই হোক, ডিমে যেটা আছে কি নর না মাদি?
নর এটা
এটা নর, পিছনেরটা মাদি কবুতর। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই খুবই কিন্তু চমৎকার। দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই।
কত পড়বে চাওয়া দাম?
এটা ২৫০০ টাকা চাওয়া দাম ভাই।
মাত্র ২৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, আর সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে পড়ছে, খুবই বিগ সাইজ দেখা যাইতেছে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র ২৫০০ টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করা যাবে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন? আমাদের বোম্বাই, মাশাআল্লাহ ব্ল্যাক কালার বোম্বাই।
ওটা বোম্বাই। হ্যাঁ
আজকে কিন্তু বন্ধুরা আমরা ফার্স্ট টাইমে বলছি বাইরের কাছে অসংখ্য পেয়ার আছে, যারা পাইকারি দামে কম দামে নিতে চান তারা কিন্তু আজকে ভিডিওটা মিস করবেন না। এই পেয়ার কি রানিং, ডিম বাচ্চা করানো?
এটাও রানি। হ্যাঁ ভাই ওটাও একদম ১৫০০ ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম ১৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ১৫০০ টাকার মধ্যে কত চমৎকার চমৎকার পেয়ার, যাদের ভালো লাগবে। তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের ভালো লাগবে তারা মাত্র ১৫০০ টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে একজোড়া রেসার দেখতে পাচ্ছি, খুবই চমৎকার কালারের মধ্যে, রেড চেকার কালার না?
হ্যাঁ ভাই হ্যাঁ রেড চেকার।
আমার হাতে এটা কি নর না মাদি?
ওটা নর
হাতেরটা নর বন্ধুরা, আর এই যে এখন যেটা হাতে নিলাম ওটা হচ্ছে মাদি।
না হ্যাঁ করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত চাচ্ছেন?
হ্যাঁ ওইটাই বললাম যে আগে বললাম যে এক জোড়া আছে।
ওই যে এক জোড়া আমরা দেখাই বললাম যে আরেক জোড়া এরকম সেম কোয়ালিটির মধ্যে আছে, আর দুই জোড়া নিলে, এক জোড়া নিলে ১৫০০ টাকা বলছিলেন, আর দুই পেয়ার নিলে ২৪০০ টাকা, ১২০০ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ ওটা এক জোড়া কেউ নিলে ১২০০ টাকা, ১৫০০ টাকা, আর দুই জোড়া নিলে ২৪০০ টাকা জোড়া পড়বে।
যাদের ভালো লাগবে তারা কিন্তু এক পেয়ার কিংবা দুই পেয়ারে বাইকে নক করে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লুটন, মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে দেখতে পাচ্ছেন।
মুম্বাই না লটন এটা।
এটা কিন্তু বোম্বাই না, সে লুটন কবুতর। এটা জোড়া কি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ করানো।
এই পেয়ার কত পড়বে?
ওটা একদম ১০০০ টাকা ভাই।
একদম 1000, মাত্র ১০০০ টাকা বন্ধুরা ইন্ডিয়ান লুটন কবুতর নিতে পারবেন, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে মাত্র ১০০০ টাকায় লুটন কবুতর নিতে পারবেন। বড় ভাই এখানে কি দেখে দিচ্ছেন ভাই? বোম্বাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ ডাকতেছে, আর যেটা ওইদিকে চলে গেলো বামে, এটা হচ্ছে মাদি কবুতর না?
এটাও মুম্বাই ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম 1000 টাকা ভাই করানো।
ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকায় বোম্বাই কবুতর।
হ্যাঁ
বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন খুবই খুবই কম দাম এবং পানির দাম। যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকায় বিগ সাইজের বোম্বাই কবুতর, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং না ভাই, মাশাআল্লাহ ঝর্ণা শার্টিং।
হ্যাঁ শার্টিং ভাই, জন্না শার্টিং।
এই সামনে নর ভাই ডাক্তার আছে, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই করানো, মানে একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকার কবুতর, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে টাই করি সবই 100% ঠিক আছে, আপনার ইমুতে দেখে নেবেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকায় ডিম বাচ্চা গ্রানি সহকারে বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বড় বড় টেল হলে আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
এটা কি লাগাইছেন নাকি? টেলগুলো লাগানো নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল যে
অরিজিনাল না? এই বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো ছাতার মতো। এটা কি নর?
এটা নয়।
ডানেরটা নর বন্ধুরা, আর বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো, ওটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কেমন কি? মাত্র 2500 টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ভালোভাবে দেখিয়ে দিতেছে, আপনাদের কোনো প্যারেশন হওয়া লাগবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাই দিয়েছেন ভাই?
ওটা শর্ট পিস ভাই, ব্ল্যাক।
শর্ট ফেস, যার কালার হয়েছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই করানো, ওটা বলে 2500 টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কেমন কি? 2500 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না কিন্তু, এটা কিন্তু 2500 টাকা বাইরের চাওয়া দাম মাত্র ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে 2500 টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে। ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার লাইট কালারের মধ্যে একজন রেসার দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত চাচ্ছেন?
হ্যাঁ করানো। ওইটা ওই দুই দিক পেয়ে নিতে চাইলে 1200 টাকা জোড়া হবে একদম, আর এক জোড়া নিলে 1500।
ও যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু জি এক জোড়া নিলে বন্ধুরা 1500 টাকা, আর কোনো ভাই যদি একের অধিক পেয়ারগুলো নিতে চান সেক্ষেত্রে পাইকারি রেট মাত্র 1200 টাকা জোড়া ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে খুবই চমৎকার সবজি কালার রেসার কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এক জোড়া রেড কালার সরি ভাইজান এক জোড়া রেড কালার কবুতর দেখতে পাচ্ছেন, সিরাজি না লাহোরি?
লাহোরি ভাই, ওই পেদারগুলো কাটতে দেওয়া হয়েছে তো ওই কারণে।
লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে নটটা ডাকতাছে মাশাআল্লাহ, এত চাতাকা ভাই, খুবই চাতাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর পায়ের এই যে লোমগুলো আছে মানে ফেদারগুলো আছে, পায়েরগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো ব্রিডিং এর সুবিধা তাই না? আর পিছনেটা কি মাদি?
মা দিয়া।
এখানে আমার কিছু বলতেছে না, নটটাই বলতেছে। তো যাই হোক, এই পেটে ডিম বাচ্চা করানো কত যাচ্ছেন?
হ্যাঁ করানো ভাই, ওটা 3000 টাকা চাওয়া দাম
3000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে বন্ধুরা, একদম না, মাত্র 3000 টাকায় রেড কালারের লাহোরি কবুতর জোড়া, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
অবশ্যই।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 3000 টাকায় এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছে? চিলা।
হ্যাঁ ছিল ভাই।
মাশাআল্লাহ আমরা কিন্তু ফার্স্ট অফ অল আরেকটা চিলা দেখাইছিলাম, ওটার সাথে কিন্তু এটার দামটা বলে দিচ্ছিলেন, তো আরেকটু আমাদের স্মরণ করে দিবেন এই পেয়ারটা কত পড়বে,
জি ভাই। হ্যাঁ বলে দিয়েছিলাম। ওইটা এক দুই জোড়া একসাথে নিলে 1600 টাকা, আর এক জোড়া নিলে 1000 টাকা। ডিম পাচ্ছে, ডিমও পাচ্ছে
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম পেরে দিছে। যাই হোক, যাদের ভালো লাগবে ডিম সহকারে দেওয়া যাবে। এই পেয়ারটা এক পেয়ার নিলে দাম পড়বে 1000 টাকা, দুই পেয়ার কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 1600 টাকা, 800 টাকা জোড়া।
1000 1600।
কালারিং গুল্লা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইদানিং অনেকে এর ধরনের কালারিং গুল্লা খুঁজতে আসছেন কেনার জন্য।
হ্যাঁ ভাই গোল্লা
খুবই গররা গররা গুল্লা কি, কিন্তু গুল্লা হচ্ছে আপনার গররা গুল্লা একটু উন্নত।
এটা গররা আর কি, বুঝছেন? হ্যাঁ ভাই। হ্যাঁ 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 রানিং একদম 800 টাকা।
তো এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে? মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে কালারিং গররা কবুতর জোড়া ফুল রানিং মাত্র 800 টাকায় আলম ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার স্প্রিং করতেছে, ফুল জেট নাকি ভাই?
হ্যাঁ ভাই, ফুল জেট ভাই।
ফুল জেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, স্প্রিং করতেছে মুখী কবুতর জোড়া ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ভাই, ডিম এটা করো।
এই বিয়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা একদম 1000 টাকা ভাই, 1000।
মাত্র মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাই এখানে কি দেখাইতেছেন?
রেন।
রেঞ্জ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার হচ্ছে ইয়েলো কালার, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডিম এটা করো। ওটা ভাই 3500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে বন্ধুরা।
অবশ্যই।
মাত্র 3500 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করানো পেয়ারটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? পোটার, অ্যালমন্ড কালার পোটার না?
হ্যাঁ জি ভাই, অ্যালমন্ড কালার পটার।
এটা কি পানি খাইছে নাকি ভাই?
হ্যাঁ, মানে গেছে।
পানি খাই গলা ফুলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার। কিন্তু বলগুলো যখন ফুলাই আমি দেখছিলাম একদম ফুটবলের মতো, পানি খাইছে কিন্তু এগুলো থলিটা কিন্তু ঝুলে গেছে। যাই হোক পানিটা ওভার খেয়ে ফেলছে। এবারে রানিং ভাই যান, এই বেটা কত পড়বে?
হ্যাঁ, রানিং। ওটা ভাই 4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে বন্ধুরা।
অবশ্যই।
ফুল রানিং এই পেয়ারটা, অ্যালমন্ড কালারের পোটার কবুতর জোড়াটা মাত্র 4000 টাকা পার চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন? বিউটি, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, বিউটি।
জোড়া কি রানিং না বেবি?
না না, বেবি ভাই, ওই তো দুই ফেদার, দু তিন ফেদার হয়েছে।
কয় ফেদার? 2 থেকে 3 ফেদার। এই কি জোড়া বেবি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া বেবি।
নর্মালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
পেয়ারটা কত চাচ্ছেন?
ওটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মালি কিন্তু হয়ে গেছে। বামে যেটা আছে ওটা কিন্তু মাদি হবে, ডানেরটা নর হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই পেয়ারটা 2 থেকে 3 ফেদার বয়স, মাত্র 2500 টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ওইটা মাখছি ভাই,
মাক্সি কালার রেসার, মাশাআল্লাহ খুবই বড় সাইজের ভাই।
বিগ সাইজ।
আর কালারটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির একটা কালার, মাক্সি কালার কিন্তু আপনারা অনেকেই দেখছেন যে কিছু আছে ডিপ কালার, এটা কিন্তু ভালো লাইট কালার, খুবই চমৎকার। এই যে একটু ভালোভাবে দেখাই, মাশাআল্লাহ দুটা কিন্তু সেম টু সেম। বেটে রানিং ভাই যান, এই পেটা কত পড়বে?
হ্যাঁ রানিং। ওটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা এই ধরনের মধ্যে বিগ সাইজের মধ্যে রেসার কবুতর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালার একটা জোড়া, ভাই এটা কি কবুতর?
এটা হলো স্যার ভাইয়া।
এটাও রেসার, ব্ল্যাক কালার রেসার না? এই পেয়ারটা কত পড়বে?
ওটা ভাই একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা, রানিং না? ডিম বাচ্চা করানো বন্ধুরা, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ব্ল্যাক কালার রেসার কবুতর জোড়াটা।
রানিং একদম রানিং। হ্যাঁ ভাই,
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালার এবং বিটটা সম্ভবত লক্ষা না?
জি ভাই, জি ভাই, লক্ষ্য।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করানো?
না ভাই, এটা দুইটাই মাদি।
দুইটাই মাদি। ভাই মাদি মানুষ খুঁজে পায় না, আপনার কাছে দুইটাই মাদি।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেলগুলোর মধ্যে। ভাই দুইটা কি রানিং হয়েছে?
হ্যাঁ দুইটাই রানিং।
দুইটাই রানিং না? এক পিস নিলে কত বড়, দুই পিস নিলে কত বড় ভাই?
এক পিস নিলে 800, দুই পিস কেউ দিলে একদম 1200।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস নিলে 800 টাকা, আর 400 টাকা বাড়াইলেই দুই পিস নিতে পারবেন। দুই পিস কিন্তু ফুল রানিং মাদি কবুতর। যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে চমৎকার মাদিগুলো বাইরের কাছে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, একটা 800 টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা।